হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি, সাথে আছে সঞ্জয়, আপনারা দেখছেন সঞ্জয় টেকর। সো ফ্রেন্ড, আজকে যে বিষয়টা বলবো, বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরের যুগ। কন্টেন্ট ক্রিয়েটর লাইফে সব থেকে বেশি যেটা প্রয়োজন, আপনি একটা ভিডিও তৈরি করছেন ঠিক আছে, কিন্তু সেই ভিডিওটা সাথে সাথে কেউ কিন্তু ওইভাবেই পোস্ট করে দেয় না, তার জন্য একটা এডিটর অ্যাপের প্রয়োজন হয়। সো বর্তমান পপুলার এবং ফ্রি উইথাউট ওয়াটারমার্ক একটা অ্যাপ যেটার সাথে সবাই খুবই পরিচিত, সেটা হচ্ছে capcut। আমরা কিন্তু দীর্ঘদিন যাবত capcut ইউজ করি, কিন্তু capcut যে একটা আপডেট ভার্সন আছে এটা কিন্তু আমরা জানি না। আপডেট দেওয়ার পরে নতুন যে ফিচারগুলো তাতে থাকে বঞ্চিত, কারণ কিভাবে আপডেট করতে হয় আমরা এটা জানি না। কিভাবে capcut দীর্ঘদিন যাবত পড়ে থাকা বা ইউজ করা আপনার যে capcut সফটওয়্যারটি পিসি থেকে কিভাবে আপনারা সরাসরি সেটা আপগ্রেড করবেন, নতুন ফিচারের সুযোগ সুবিধা আপনারা ভোগ করবেন, সেটা বিষয়ে আজকে সম্পূর্ণ টিউটোরিয়াল থাকছে ভিডিওতে। সো ভিডিওটা পুরোটাই সবাই কন্টিনিউ করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবেন।
সো ফ্রেন্ড, আমরা প্রথমে চলে যাবো আমাদের ডেস্কটপ মোডে। ডেস্কটপ মোডে যাওয়ার পর আমাদের যে capcut old version যে অ্যাপটা ছিল, দেন আমরা ওল্ড ভার্সন অ্যাপে চলে যাব। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্টারফেসটা। এখানে যতগুলো কাজ করছি প্রত্যেকটা কাজ এখানে শো করছে। এখানে খুব ইজিলি কাজ করা যায়। আপনি যে কাজটা করবেন হয়তো কাজ করতে করতে কারেন্ট চলে গেছে, কিন্তু আপনি যদি এখান থেকে কেটে দেন একবারে, তাহলে আপনার ওইটা কি প্রজেক্টটা সেভ হয়ে যাবে। এবং আমি যতগুলো প্রজেক্ট করছি সব প্রজেক্ট এখানে কিন্তু সেভ রয়ে গেছে। সো এটার যেটা আপডেটটা বলছিলাম যে এটা যে আপডেট ভার্সন সেটা আপনারা দেখতে পাচ্ছেন কর্নারে যে সেটিংস অপশন আছে এখানে দেখতে পাচ্ছেন যে ভার্সন আছে two point six point zero. Then এখানে আছে পাশে যে আপডেট, দেন আমরা আপডেট একটা ক্লিক করে দিব। আপডেট দেওয়ার পর আমার কারেন্ট যেটা মানে এখন বর্তমান যেটা ইউজ করতেছি সেটা দেখেন two point six point zero, এবং রিসেন্ট যে আপনার আপডেটটা আসছে সেটা দেখতে পাচ্ছেন যে four point double zero. So আমরা হচ্ছে ফোর পয়েন্ট ডাবল জিরো যে আপডেটটা আছে সেই ফিচারটা আমরা উপভোগ করার জন্য সেই ফিচারটা দেখবো আমরা যে কী কী ফিচার দিছে আপডেটে। দেন আমরা যেটার জন্য আমরা অলরেডি আপডেট দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো প্রায় কত চব্বিশ না কত এমবির মতো। দেন এটা আপনার আপডেট নিচ্ছে, লোডিং নিচ্ছে। দেন আমার একটা সময় আপডেট শেষ হয়ে গেল। দেন আমি আবার নতুন ভিডিও নিয়ে কিছু আপডেট আসছে সেটা আমি আমাদের সাথে শেয়ার করব। সো আমরা একটা ভিডিও নেওয়ার ট্রাই করি এবং রিসেন্ট যে আপডেটটা, আগে যে আপডেট কারেন্ট আপডেট ছিল সেটা দেখতে পাচ্ছেন, এবং রিসেন্ট যে নিউ আপডেট সেটা আমরা কি এখানে দেখতে পাচ্ছেন। সো আমরা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। দেন আমরা একটা ভিডিও নিব। ভিডিও নেওয়ার পরে আমরা দেখব যে আদার্স যে কি কি অপশান এখানে আসছে, নতুন কোনো ফিচার আমরা পেয়েছি কিনা আপডেট দেওয়ার পর আদৌ। সো আমরা এটা একটু ট্রাই করব। দেন আমাদের একটু দেখানো যদি ট্রাই করি, আমরা গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। সো এভরিওয়ান, এটা পাবেন শুধু অনলি ফর পিসির জন্য, ফোনের জন্য না। ফোনে এত ফিচার আপনারা পাবেন না। সো আমি ভাবছি যে capcut উপর আমি আপনাদের একটা ক্লাস করাবো। সো যদি আপনারা ক্লাসটা করতে চান, capcut সম্পর্কে আপনাদের ধারণা একটু কম থাকে, সে সম্পর্কে আমার কমেন্টস বিস্তারিত জানাতে পারেন, আমি আপনাদের ক্লাস নিয়ে আসার চেষ্টা করব।
সো এভরিওয়ান, আপনারা যারা capcut ফর পিসি ইউজ করেন, মানে পিসিতে যারা capcut ইউজ করেন, তারা এই আপডেটটা অবশ্যই বুঝতে পারবেন যে আগে যে ভার্সনটা ছিল কারেন্টটা ইউজ করতেছিলেন এবং রিসেন্ট আপডেট দেওয়ার পর যে কারেন্টটা ইউজ করতেছেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে দুইটার ফারাক অথবা তফাৎ কতটা। আমি এখানে দেখানোর চেষ্টা করতেছি যে অনেকটা আপডেট আমার ক্যাপকাটের ভিতর কিন্তু চলে আসছে। আপনারা যদি capcut ইউজ করেন অবশ্যই বুঝতে পারবেন। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার মতামত, গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন আমার কমেন্ট বক্সে। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye.